বর্তমান কক্সবাজার এরিয়াতে চকরিয়া এরিয়া ভিত্তিক আমরা বর্তমানে একটি সোলার হাইব্রিড ইনস্টলেশনের কাজ করেছি। গতকালকে থেকে আমাদের এই স্থাপনটি চলমান রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে একটি থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াটের একটি সোলার ইনস্টল করেছি গ্রোয়াট কোম্পানির। আমরা এখানে বাইপেসিয়াল পাঁচশো পঞ্চাশ ওয়াট করে চারটি প্যানেল ইনস্টলেশন করেছি। এখানে টোটালি বাইশশো ওয়াট দেওয়া আছে। আমাদের মেশিন হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ কিলো, সাথে আছে আমাদের চারটা ব্যাটারি। আমরা অবশ্যই ব্যাটারিগুলো আপনাদেরকে পুরো ফুটেজটা দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বর্তমানে যে পরিস্থিতি, যে কারেন্টের যে লোডশেডিং হচ্ছে, আর কারেন্ট থাকলে মোটামুটি সব কিছু ব্যাকআপ পাচ্ছে, না থাকলে অনেক কিছু নিয়ে সমস্যা দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে মোটর চলতেছে না, ফ্রিজ চলতেছে না, বিভিন্ন সময় গেস্ট আসতেছে, মানুষের কাছে অসম্মানী হচ্ছে। তো সব কিছু মিলিয়ে সব কিছু থেকে বিরত থাকতে এখন আল্লাহর দান সোলার পাওয়ার দিচ্ছে আপনাদেরকে হাইব্রিড নিয়ে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করতেছে। তো আল্লাহর দান সোলার পাওয়ার আপনাদের মধ্যে আসে। এখন বিভিন্ন জায়গা থেকে চৌষট্টি জেলায় আমরা কাজ করার চেষ্টা করতেছি। আমাদের সুনামের সহিত আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা যে কোনো জায়গায় যে কোনো জেলায় কাজগুলো করে থাকছি। তো আমাদের সার্ভিসিং সেন্টার থেকে শুরু করে সব কিছু আমাদের বর্তমানে উপস্থিত রয়েছে। আমাদের চট্টগ্রামের মধ্যে ফটিকছড়ি এরিয়ার মধ্যে আমাদের বিশাল সুনামধন্য একটি আল্লাহর দান সোলার পাওয়ার উপস্থিত আছেন আমাদের, এবং সেকেন্ডারি একটি ইউনিট শুরু চালু হতে যাচ্ছে, ওইখানেও আপনাদের যথেষ্ট সেবা দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের এই বিউটা হচ্ছে যে টোটালি একটা নির্জম এলাকায় না, এটা হচ্ছে আমরা আবাসিক নন আবাসিক যে কোনো স্থাপনে আমরা জিনিসগুলো স্থাপন করে থাকি। তো দেখা যাচ্ছে যে আপনি একটা সোলার ইনস্টলেশন করছেন, এটাতে কি ফিউচার পাচ্ছেন? এখানে ফিউচার একটা বিষয় আছে। মনে করেন আপনার কারেন্ট বিল আসতেছে বর্তমানে পাঁচ হাজার টাকা, আপনি একটা সোলার ইনস্টলেশন করবেন, আপনার লোড তুলনামূলক থেকে যদি আপনি বাড়তি ইনস্টলেশন করেন তাহলে আপনার কারেন্ট বিলটা মোটামুটি এইট্টি পার্সেন্ট কমে যাবে, মিনিমাম এইট্টি পার্সেন্ট আপনার কারেন্ট বিলটা কম আসবে হাইব্রিডের ক্ষেত্রে। আর যদি আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার বাসায় কারেন্ট থাকবে, আর যদি অন গ্রিড করেন, কোনো সময় আপনাকে পল্লী বিদ্যুৎ বা পিডিবি যদি আপনাকে মিটার না দেয়, থ্রি ফেজ মিটার না দেয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা মিটার নেওয়ার ব্যবস্থা করবো। অন গ্রিড একটা সোলার প্রজেক্টের প্রয়োজন হয়ে থাকে বর্তমানে, যার কারণে আপনার সোলার প্রজেক্ট ছাড়া বর্তমান সরকার কিন্তু মিটার দিচ্ছে না, থ্রি ফেজ মিটারগুলো দিচ্ছে না। আপনার যদি ফাইভ কিলোওয়াট লোড থাকে আপনাকে মিনিমাম দুই কিলো সোলার থেকে নিতে হচ্ছে, যার কারণে একটা মিটারের পর্যাপ্ত পরিমাণ প্রয়োজন হয়ে দাঁড়াচ্ছে। তো যার কারণে আমাদের থেকে আমাদের সাথে আল্লাহর দান সোলার পাওয়ারে যদি আপনারা যোগাযোগ করে থাকেন তাহলে আপনারা যথেষ্ট পরিমাণ আমাদের থেকে হেল্প পাবেন। মিটার নেওয়া পর্যন্ত আমরা আপনাদেরকে হেল্প করে থাকবো। তো এবং কি ওয়ান গ্রিডটা করলে কি হবে, আপনার যতটুকু পরিমাণ ব্যবহার করবেন তার তুলনামূলক যদি ওভাররেটে এসে থাকে, যার আপনি যদি ব্যবহার না করেন অতটুকু যদি উপস্থিত থাকে, ওই টাকাটা দিয়ে আপনি সরকারের কাছে রিডিংটা অটোমেটিকলি চলে যাবে। আপনি কত রিডিং ব্যবহার করতেছেন এখানে মিটারে আসবে, এবং কি আপনার টোটালি এক মাসে কত ইউনিট ব্যবহার হচ্ছে ওইটার মধ্যে আপনি দেখতে পারবেন। তো আপনার পুরো বছর মিলে আপনার টোটালি কত ইউনিট আপনার ইউনিট সরকারের কাছে ব্যয় হয়েছে, ওই হিসাব করে আপনাকে সরকারে বছর শেষে একটা প্রফিট দিয়ে দিবে। এবং এখন তো আপনার মাস শেষে বিল গুনতে হচ্ছে, ওই ক্ষেত্রে বিল গুনতে হবে না, উল্টো আপনাকে সরকার আপনাকে কী করবে, বছর শেষে আপনাকে একটা প্রফিট দিয়ে দিবে। এটা হচ্ছে আমাদের অন গ্রিডের সাপোর্ট। তো আবার হাইব্রিড হচ্ছে কি আপনার ওই ওই সিস্টেমটা হাইব্রিডে নাই, টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার বাসায় কারেন্ট পাবেন। সব মিলিয়ে হচ্ছে কি আপনার কোনো মেহমান অতিথি আসলে আপনার প্রবলেম হবে না, টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার বাসায় কারেন্ট থাকবে, কোনো সমস্যা হবে না, ইলেকট্রিসিটি নিয়ে কোনো প্রবলেম থাকবে না। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখন নিচে যাব। অবশ্যই আমাদের যে নিচে যে সেট আপটা ইনস্টলেশনটা করা হয়েছে এটা আমরা দেখানোর চেষ্টা করব। আমাদের উপরে ইনস্টলেশনটা আমরা কমপ্লিটলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আমাদের নিচের ফুল ভিউটা দিয়েছি অবশ্যই। তো আমরা যে ভাইয়ের বাসায় ইনস্টলেশনটা করেছি ওনার বিষয় নিয়ে আমরা কিছু বক্তব্য নিব। বড় ভাই, আপনি শেয়ার করবেন আপনাদের এখানে ইনস্টলেশনটা কেন করেছেন বা কিভাবে যোগাযোগ করে আমাদের থেকে এটা সংগ্রহ করেছেন, একটু আমাদের দর্শকের উদ্দেশ্যে শেয়ার করুন।
এখন কথা হচ্ছে, আমি দীর্ঘদিন ধরে লোড কারেন্টের জন্য, লোডশেডিংয়ের জন্য অনেক কষ্ট পাইতেছি।
এদিকে
তো এখন আমি অনেক চেষ্টা করার পর আল্লাহর দান সোলার পাওয়ার সাথে যোগাযোগ করেছি। এখন আল্লাহর রহমতে আমরা সব ঠিক আছে। কারণ যদি আমি আমি সার্ভিস পাচ্ছি ওয়াশিং মেশিন, ওভেন, তারপর আপনার ফ্রিজ, তারপর ব্লেন্ডার, সমস্ত আর কিছু কি এভরিথিং।
কি কি সার্ভিস পাচ্ছেন আপনি? পানির মোটর সহ কিছু না?
হ্যাঁ জি, পানির মোটর সহ।
আচ্ছা আচ্ছা।
তারপর আল্লাহর রহমতে এখন এখন ভালো আছে, সুস্থ মতো চলতেছে এখন।
অনেকগুলো ফিউচার আছে এখানে। একটা ডোঙ্গল আছে, ডোঙ্গল হচ্ছে যে ইন্টারনেট কানেকশন ব্রডব্যান্ডের মাধ্যমে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার কত রিডিং ব্যবহার করতেছেন, কত ইউনিট আসতেছে, সব কিছু আপনার এখানে।